বেশ কিছু জেলাতে আপনার হিট ওয়েভ পর্যন্ত থাকবে। আমি আগে একটা একটা করে বলি। First let us talk about west district. প্রত্যেক দিনই আপনার কোনো বৃষ্টি বৃষ্টি নেই, সম্পূর্ণ শুষ্ক। তার কারণ হচ্ছে ওই এরিয়াতে আপনার উত্তর পশ্চিম বা পশ্চিম দিক থেকে হাওয়া আসছে, গরম শুষ্ক হাওয়া। তার কারণে আপনার কি হচ্ছে, ওখানে কোনো আবহাওয়া শুষ্ক অস্বস্তিকর থাকবে, হট অ্যান্ড ডিসকমফোর্ট, গরম অস্বস্তিকর থাকবে। এবং আপনার হিট ওয়েভ প্রথম দিন, that is today, আমরা হিট ওয়েভ এক্সপেক্ট করছি তিনটে জেলাতে, বর্ধমান দুটো, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর। আগামীকাল কোনো বৃষ্টি বাদলা নেই পশ্চিমের জেলাতে। হিটওয়েভ আর একটা বেড়ে গেল, বীরভূম দুটো, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া দুটো, মেদিনীপুর এবং ইয়ে কি বলে ঝাড়গ্রাম, এগুলো সব আপনার, তাহলে আপনি বলতে পারেন হিটওয়েভটা সবকটা ডিস্ট্রিক্ট, এগুলো পশ্চিমের জেলাগুলো, এগুলো সবকটা ডিস্ট্রিক্টে হিটওয়েভ। এটা গেল আপনার সেকেন্ড ডে। ডে 3, 4, 5 সব কটি জেলাতে হিটওয়েভ। তার মানে আপনি বুঝতে পারছেন পশ্চিমের সবকটা জেলাতে আজকে বাদ দিয়ে সব কটা জেলাতে হিটওয়েভ থাকছে, বৃষ্টি বাদলার কোনো প্রশ্ন নেই। হ্যাঁ, খালি আজকে হিটওয়েভটা খালি দুটো বর্ধমান, বাঁকুড়া আর ওয়েস্ট মেদিনীপুরে আছে। এইটা গেল আপনার ওয়েস্টের ডিস্ট্রিক্ট। এবারে আসা যাক coastal district, East Medinipur, North এবং সাউথ 24 পরগনা। প্রত্যেক দিন ড্রাই ওয়েদার, কোনোদিন কোনো বৃষ্টি হবে, এক্সেপ্ট আপনার আজকে নর্থ এবং সাউথ 24 পরগনাতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। অন্য সবকটা দিন কোনো বৃষ্টি নেই এবং প্রতিদিন হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদার, প্রতিদিন হট। তার মধ্যে আপনার হিট ওয়েভ, আপনার আজকে কোথাও হিট ওয়েভের সংকেত দেওয়া হয়নি, তবে আগামীকাল ইস্ট মেদিনীপুরে এবং বাকি তিনগুলোতে, তিনটেতে অল ডিস্ট্রিক্টস, মানে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা হিট ওয়েভ। তাহলে বুঝতে পারছেন কতগুলো, মানে প্রায় পশ্চিম দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই প্রায় হিট ওয়েভ পাচ্ছি। Now let us come to Gangetic ডিস্ট্রিক্টগুলো, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ। সেখানে আপনার আজকে একটু ওয়েদার বলা হয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। হ্যাঁ, মুর্শিদাবাদ এবং নদিয়াতে টুকরো টাকরা একটু আধটু জায়গাতে হালকা বৃষ্টি, তবে হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদার।
এবং 2, 3, 4, 5 এই দিনগুলোতে কোনো বৃষ্টিপাত নেই, সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া এবং হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদার। এবং এই কটি দিনেই 2, 3, 4 প্রত্যেক এই কটি দিনেই কিন্তু মুর্শিদাবাদে হিটওয়েভ বলা হয়েছে। মুর্শিদাবাদ হয়ে গেল।
কলকাতাতে?
কলকাতার কি অবস্থা?
কলকাতা গ্যাঞ্জেটিক, কলকাতাটা, হ্যাঁ কলকাতাতেও আপনার না, কলকাতায় হিটওয়েভ নেই, তবে হট অ্যান্ড ডিসকমফোর্ট, প্রত্যেক দিনই হট অ্যান্ড ডিসকমফোর্ট, হিটওয়েভটা নেই। হিটওয়েভটা খালি গ্যাঞ্জেটিকের মধ্যে মুর্শিদাবাদটাকেই দেওয়া হয়েছে।
আজকে দক্ষিণবঙ্গে যেই জেলাগুলিতে তাপপ্রবাহ চলছে, কি রেকর্ড হয়েছে একটু যদি বলেন, কোন জেলায় কত কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যেমন তাপপ্রবাহ এখনো, যেমন ধরো আজকে 2:30 পর্যন্ত যে টেম্পারেচার আপনাকে আমি বলছি, Bankura 41.2, Asansol 40.8, Sriniketan 39.4, Dumdum 36.6, Diamond Harbour 37.4, Digha 35.4, Kolkata 38.8। এটা হচ্ছে ড্রাই বাল্ব টেম্পারেচার, কিন্তু কলকাতাতে 2:30-র সময় যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা দেখা গেছে সেটা কিন্তু 39.4 হয়েছে, মানে যেটা যথেষ্টই বেশি, কলকাতা 39।
উত্তরবঙ্গের ক্ষেত্রে?
উত্তরবঙ্গতেও কিন্তু তাপমাত্রা, আপনি অবাক হয়ে যাবেন, উত্তরবঙ্গতেও কিন্তু আমি 35 ডিগ্রি টেম্পারেচার পাচ্ছি। দার্জিলিংটা যদি বাদ দিই, উত্তরবঙ্গতেও কিন্তু 35 পাচ্ছি, যেটা একটা জন্য যথেষ্টই ম্যাটার অফ কনসার্ন আর কি, ওখানে 35 পাচ্ছি। তো উত্তরবঙ্গে আজকে আমরা ওখানকার সবকটা জেলাতেই বৃষ্টিপাত এক্সপেক্ট করছি। তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল, মানে বুঝতেই পারছেন 75% এরিয়া অফ those ডিস্ট্রিক্টসে বৃষ্টির সম্ভাবনা আছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারেও বৃষ্টিপাত আছে, scattered rainfall, that is 50% of the areal coverage. এবং অন্যান্য যে উত্তরবঙ্গের জেলাগুলো আছে, মানে দুটো দিনাজপুর ইয়ে, সেখানে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গতে আজকে ওয়ার্নিংও দেওয়া হয়েছে, thunderstorm, rain, lightning, gusty wind with maximum wind speed 30 to 40 kilometre per আওয়ারে। এবং তার মধ্যে কয়েকটি জেলাতে কিন্তু হেলের সতর্কবাণী দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং। আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, আপনারা তো রোজই আমার কাছে আছে, একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এই দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টি অনেকদিন পাচ্ছি, কিন্তু উত্তরবঙ্গে দেখুন রোজই বৃষ্টি, রোজই কিন্তু হচ্ছে। দক্ষিণবঙ্গে আমরা ওয়ার্নিং কিন্তু মাঝে মাঝে দিচ্ছি, রাডারে কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু বৃষ্টিটা আর হচ্ছে না। যেটার কারণ আমি একদিন আপনাদের সকলের কাছে এক্সপ্লেন করেছিলাম আর কি। মানে এটা হচ্ছে science, people has to understand the science.
Now let us come to the day 2, যেখানে আপনার সবকটি জেলাতেই কিন্তু আইসোলেটেড রেনফলের কথা বলা হয়েছে, মানে বৃষ্টিপাত একটু আধটু হলেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে ডে 2-তে উত্তরবঙ্গে, এবং ওয়ার্নিংও আছে থান্ডারস্টর্ম, লাইটনিং রেনের, স্টর্ম, লাইটনিং রেনের এই জেলাগুলোতে। ডে 3-তে আপনার উত্তরবঙ্গের যে উত্তর মানে নর্দার্ন মোস্ট যে 5টা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, ওই 5টা জেলাতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে ডে 3-তে, অন্যান্যগুলোতে রেনটা থাকছে না। এবং ওই জেলাগুলোতে আমাদের ইয়েও আছে, ওয়ার্নিংও আছে, thunderstorm, rain, lightning and gusty wind with maximum speed 30 to 40 kilometer per hour. And day 4 and 5-এ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফলটা রয়েছে এবং আলিপুরদুয়ারে অ্যান্ড কোচবিহারে আইসোলেটেড রেনফল, অন্যগুলোতে একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন, আপনারা প্রতিদিন রিপোর্টিং দেখবেন উত্তরবঙ্গে তো বৃষ্টি হচ্ছে ঠিক কথা, কিন্তু ওটাও বড্ড এক পেসে। উত্তরবঙ্গের কিন্তু 5টা নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টই কিন্তু খালি রেনটা পাচ্ছে। আপনি ভালো করে দেখবেন, আমার রিপোর্টিং তো আপনারা নেন, অন্যগুলো কিন্তু পাচ্ছে না। ওটার কারণ হচ্ছে কি, সব সময় ওখানে কিছু একটা সিনপটিক সিচুয়েশন কিন্তু বিদ্যমান আছে, যে সিনপটিক সিচুয়েশনটা কখনো আপনি বাংলাদেশ আর লাগোয়া বাংলাদেশে পাচ্ছেন, কখনো ধরুন আসামে রয়েছে। সেই কারণে উত্তরের ডিস্ট্রিক্টের যে নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো আছে ওখানেই কিন্তু বৃষ্টিটা আমরা পাচ্ছি, অন্যগুলোতে নয়।
দক্ষিণবঙ্গে যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, কারণটা যদি?
দক্ষিণবঙ্গের কারণটা হচ্ছে কি, যে দক্ষিণবঙ্গে আপনাদের আমি বললাম যে যে হাওয়াটা আসছে আমাদের রিজনে, সে হাওয়ার ডাইরেকশনটা হচ্ছে উত্তর পশ্চিম আর পশ্চিম। এবার উত্তর পশ্চিম বা পশ্চিম যে হাওয়াটা আসছে, ওর যদি আপনি কার্ভেচারটা দেখেন, দেখবেন এরকম করে টার্ন মারছে, একটা টার্নিংটা এরকম, কিরকম টার্নিং তাহলে ক্লকওয়াইজ টার্নিং না? ক্লকওয়াইজ টার্নিং গুলোকে আমাদের সায়েন্সের ভাষাতে আমরা বলি অ্যান্টিসাইক্লোনিক টার্নিং। যে এরিয়াতে আপনার অ্যান্টিসাইক্লোনিক টার্নিং এরকম উইন্ড থাকে না, প্রথম কথা সেই এরিয়াতে কোনো ক্লাউড হয় না, স্কাই ক্লিয়ার থাকে, ফলে দিনের বেলাতে সোলার ইনসোলেশনটা যথেষ্ট বেশি হয়। দ্বিতীয় কথা হচ্ছে কি, যে এলাকাতে অ্যান্টিসাইক্লোনটা থাকে ওই এলাকাতে আমরা আমাদের বিজ্ঞানের ভাষায় বলি ওই এলাকার যে অ্যাটমসফিয়ার ওটা হচ্ছে স্টেবল। আর স্টেবল অ্যাটমসফিয়ারে কি হয়, হাওয়া সিঙ্ক করে, এয়ার সিঙ্ক করে। এবার এয়ার যখন সিঙ্ক করে না, নিচে তো কিছু নেই, নিচে তো খালি সলিড না, তখন ন্যাচারাল কম্প্রেসড হয়ে যাবে, তখন এয়ারটা কম্প্রেস করে। এবং আপনারা নিজেরাও দেখতে পারবেন হাওয়াকে যদি আপনি কম্প্রেস করেন হাওয়া হিটেড হয়ে যায়।
তো due to that also heating. তার মানে আপনি বুঝতে পারছেন ডে টাইমে হিটিংটা হচ্ছে দুটো প্রসেসে, একটা হচ্ছে হিটিং ডিউ টু কম্প্রেশন আর একটা হচ্ছে heating due to solar insolation. এই কারণে আপনার ব্যাপারটা হচ্ছে, মানে আমরা এটা সায়েন্সের ভাষাতে আমরা অনেক সময় বলি একটা লার্জ স্কেল অ্যান্টিসাইক্লোন কোথাও রয়েছে, যে কারণে we are মানে ভয়েড অফ রেনফল নিয়ে ওয়েদার সিস্টেম। কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সবকটা জেলাতেই আপনার রেনফল হওয়ার সম্ভাবনা আছে, স্ক্যাটার্ড রেনফল। মানে এই জেলাগুলির প্রত্যেকটা জেলার প্রায় 50%-এর নিচে, মানে 26 থেকে 50% জায়গাতে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং ওখানে কিন্তু এই জেলাগুলিতে আপনার ইয়ে দেওয়া হয়েছে, ওয়ার্নিংও আছে, থান্ডারস্টর্ম, রেন। ওখানে যা বৃষ্টি হবে এগুলো সব থান্ডারস্টর্ম রিলেটেড হবে, একদম নিশ্চিন্ত। Thunderstorm related, thunderstorm, rain, lightning also, এবং গাস্টি উইন্ড, ঝোড়ো হাওয়াও সম্ভাবনা আছে। ঝোড়ো আপনার গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার বেগে ঝোড়ো হওয়ারও সম্ভাবনা আছে 19 তারিখে।